আসসালামু আলাইকুম, Marufas kitchen-এ সবাইকে স্বাগতম। কটকটি লইবেন নি গো কটকটি? আজকে কয়েকদিন যাবৎ ফেসবুক পেজে ঢুকলেই সবাই শুধু কটকটির রেসিপি শেয়ার করে, কেউ কটকটি খেতে বলে না। আর এই কটকটি দেখেই আমার ছোট্টবেলার স্মৃতিগুলো মনে পড়ে যায়। তাই আজকে আপনাদের সাথে এই কটকটির রেসিপিটি শেয়ার করে আমি আমার ছোট্টবেলার অনুভূতিগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করছি। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। চুলায় একটি ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি আর আমি এতে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ চিনি। এখন চুলার আঁচটাকে লোতে রেখে এই চিনিগুলোকে ক্যারামেল করে নিতে হবে। আমি কিন্তু চিনিটাতে কোনো প্রকার পানি অ্যাড করব না, কারণ ননস্টিক ফ্রাই প্যানে চিনিটা এমনি গলেই ক্যারামেল তৈরি হয়ে যাবে, এজন্য এক্সট্রা করে কোনো প্রকার পানির প্রয়োজন হয় না। ক্যারামেলটা তৈরি হতে থাক, আর এই ফাঁকে আমি এই কটকটিটা যেখানে সেট করব সেটার জন্য বেকিং পেপার রেডি করে নিচ্ছি। আসলে বেকিং পেপারে কটকটিটা সেট করলে তুলে নিতে সুবিধা হবে। চেষ্টা করবেন এই কটকটি তৈরির সময় বেকিং পেপারেই কটকটিটা সেট করতে। আর এদিকে ক্যারামেলটা রেডি হয়ে গিয়েছে। এখন কড়াইটাকে আমি চুলা থেকে নামিয়ে সাথে সাথে হাফ টেবিল চামচ পরিমাণ বেকিং সোডা দিয়ে অনবরত নেড়ে চেড়ে দিতে হবে। এটা খুব দ্রুত করতে হবে, কারণ ক্যারামেলটা শক্ত হয়ে যেতে পারে। তাই খুব দ্রুতভাবে এই বেকিং সোডাটাকে একটা স্প্যাচুলার সাহায্যে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত এর মধ্যে ফোমি একটা টেক্সচার না আসে। খুব সুন্দরভাবে ফোমি একটা টেক্সচার চলে এসেছে। এখন খুব দ্রুত এটাকে আমি বেকিং পেপারের মধ্যে ঢেলে নিব। আর এই কাজটা খুব দ্রুত করার চেষ্টা করবেন, না হলে কিন্তু এটা খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যাবে। আর এটা বেকিং পেপারে ঢালার পরে কোনো প্রকার নাড়াচাড়া করা যাবে না। এটা আপনি আপনি এটা যতটুকু ছড়ানোর ছড়াবে এবং নিজে নিজেই এটা সেট হয়ে যাবে। এই কটকটিটা ঠান্ডা হতে সময় লেগেছে দশ মিনিট, আর ঠান্ডা হওয়ার সাথে সাথে কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি কটকটিটা বেকিং পেপার থেকে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন কত সহজে বেকিং পেপার থেকে এই কটকটিটা ছাড়িয়ে নেওয়া গেল। আর যদি আমরা এই কটকটিটা কোনো প্লেটে বা কোনো শক্ত কোনো কিছুর উপরে সেট করতাম তাহলে কিন্তু এত সহজে এই কটকটিটাকে তুলে নেওয়া যেত না। আমি কটকটিটা একটু ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সহজে কটকটিটা ভেঙে ফেলা গেল। আর খুবই জালি জালি একটা কটকটি তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এটা অনেকটা ফোমের মতো হয়েছে, জালি জালি ভাব, এবং খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। অনেকেই বলেন কটকটি তৈরি করার পরে নাকি তিতা লাগে। সেক্ষেত্রে কী করবেন, ক্যারামেলটাকে একটু কম পোড়াবেন, তাহলে আর কটকটিটা খেতে তিতা লাগবে না। খুব সহজেই কটকটি তৈরি করে নিয়েছি। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।